আসসালামু আলাইকুম, hello everyone, welcome to this video. তো আজকে আমরা মূলত অফিস ম্যানেজমেন্ট কোর্সের যেই প্রোগ্রামগুলো আছে এগুলো একটা একটা করে ধারাবাহিকভাবে আপনাদেরকে শেখাবো। তো সর্বপ্রথম আমরা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের যে সফটওয়্যারটি রয়েছে এই সফটওয়্যারের কাজগুলো আমরা দেখব। তো আমাদের প্রত্যেকটি ভিডিও আপনার স্টেপ বাই স্টেপ আমরা তৈরি করে রেখেছি, আপনারা কোনো ভিডিও স্কিপ না করে একটার পর একটা ভিডিও দেখতে থাকুন। এবং যদি আপনারা কোনো জায়গায় কোনো সমস্যা মনে করেন আপনারা ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিবেন যে এখানে এই সমস্যাটা হয়েছে, আপনারা এটা বুঝতে পারেননি, আমি ইনশাল্লাহ আপনাদের সেই সমস্যাটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে শিখব হচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড। এই জন্য আমরা এখানে ওয়ার্ড লিখে সার্চ দিব, W O R D word. আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকে Microsoft Office Word two thousand seven এটা চলে আসছে। আপনাদের জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড সেভেন এর ইন্টারফেস। আমরা এখানে মাইক্রোসফট ওয়ার্ড সেভেন এর ইন্টারফেসটি দেখতে পাচ্ছি। এখানে একটি প্যানেল আসছে যেটা আমাদের আপাতত প্রয়োজন নেই, এজন্য এটা আমরা ক্লোজ করে দিব। জাস্ট এখানে ক্লোজে চাপ দিলেই, ক্লিক করলে আপনার এটা একটা পারমিশন চাবে, ইয়েস দিয়ে আপনি ওকে দিতে পারেন, তাহলে আপনার হচ্ছে এটা চলে গেল। তো মাইক্রোসফট ওয়ার্ডের কাজ কি মূলত এটা আমরা সবাই জানি। মাইক্রোসফট ওয়ার্ডের কাজ হচ্ছে লেখালেখি করা। তো আমরা এখানে যে কোনো ধরনের আপনার অ্যাপ্লিকেশন অথবা বাংলা টাইপ, প্রশ্ন বানানো, যে কোনো কাজ আমরা এখানে করতে পারি, মানে লেখালেখির যত কাজ আছে আমরা এটা এখানে করতে পারি। তো মাইক্রোসফট ওয়ার্ডটা মূলত হচ্ছে আপনার দুইটা বার আছে এখানে, এই যে একটা সাদা অংশ একটা, আর এটা হচ্ছে একটা ব্লু কালার অংশ, এটাকে বলে মেনু বার, আর উপরের অংশটা কি বলে টাইটেল বার। এটা প্রত্যেকটি সফটওয়্যারের মধ্যে এই টাইটেল বারটি থাকবে। আপনার এই মাইক্রোসফট ওয়ার্ড, এই সফটওয়্যারটির নাম হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এর জন্য এখানে মাইক্রোসফট ওয়ার্ড আসছে। আবার যখন অন্য সফটওয়্যার ওপেন করবেন ওইখানে ওই সফটওয়্যারের নামটা এই টাইটেল বারে থাকবে। এটা হচ্ছে টাইটেল বারের প্রথম কাজ, যে আপনার সফটওয়্যারের নামটি থাকবে। দ্বিতীয়ত, আপনি যখন এই পেজটি লিখে কোনো কিছু লিখবেন, my name is Zahid, কোনো কিছু লিখে আপনি এটাকে যখন সেভ করবেন, দেন দেখবেন আপনার উপরে টাইটেল বারে আপনার এই পেজের পেজটা আপনি যে নামে সেভ করেছেন সেই নামটা এই টাইটেল বারে দেখা যাবে। তার মানে দুই নম্বর হচ্ছে পেজ নেম, আপনার পেজ নেমটা টাইটেল বারে থাকবে। এইটা হচ্ছে টাইটেল বারের কাজ। হ্যাঁ, এছাড়া আপনি আরো কিছু কাজ করতে পারবেন। সাপোজ আপনি এটাকে চাচ্ছেন এটাকে সরিয়ে রেখে অন্য একটি কাজ করবেন, এজন্য আপনাকে জাস্ট এখানে মিনিমাইজ ক্লিক করতে হবে, দেন দেখবেন এটা সরে নিচে চলে আসছে। এখন আপনি চাইলে অন্য এখানে যে কোনো কাজ করতে পারেন। আবার যখন আপনার কাজ শেষ হয়ে যাবে আপনি এই ডাব্লুতে জাস্ট একটা ক্লিক করবেন, দেখবেন আপনার মাইক্রোসফট ওয়ার্ডের ফাইলটা আবার ওপেন হয়ে গিয়েছে। এটা হচ্ছে মিনিমাইজ, মানে আপনার জিনিসটাকে হাইড করে রাখা, ঠিক আছে? দেখেন ক্লিক করলাম চলে গেল, আবার ক্লিক করলাম চলে আসলো। এটা হচ্ছে টাইটেল বারের কাজ। চার নম্বর হচ্ছে ছোট করা। এটাকে আপনি চাইলে রেজিস্টার ডাউন করে ছোট করে পাশে রেখে কাজ করতে পারেন। এই যে পাশে রেখে দিলেন, আপনি এখন চাইলে অন্য কাজ করতে পারেন, এটাও সামনে থাকলো এবং অন্য কাজও করতে পারবেন। অথবা আপনি যখন কোনো সফটওয়্যার ওপেন করবেন দেখবেন এরকম ছোট আকারে আসে। আপনি যদি এটাকে বড় করতে চান জাস্ট এই যে ম্যাক্সিমাইজে চাপ দিবেন, এটা বড় হয়ে যাবে। That mean আপনি যদি একবার এটাকে ক্লিক করেন এটা ছোট হয়ে গেল, পাশে রাখতে পারেন, পাশে রেখে আপনি অন্য কাজ করতে পারবেন। আবার যখন এটাকে বড় করতে চান তখন আপনি এই রিস্ট ডাউনে এই ম্যাক্সিমাইজে চাপ দিবেন, বড় হয়ে যাবে। আমরা অনেক সময় এরকম দেখি ছোট হয়ে যায়, এটা অনেকেই এটা মানে বড় করতে জানেন না, এটা জাস্ট আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে, ম্যাক্সিমাইজে ক্লিক করলে এটা বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখলাম সফটওয়্যার নেম, তারপর দেখলাম হচ্ছে পেজ নেম, তারপরে দেখলাম হচ্ছে মিনিমাইজ করা এবং রেস্টোর ডাউন করা। আর এটা রেস্টোর ডাউন করার পরে কিভাবে বড় করতে হয়, পাঁচ নম্বর হচ্ছে এই ম্যাক্সিমাইজ করা, ছয় নম্বর সর্বশেষ হচ্ছে ক্লোজ, মানে কেটে দেওয়া। তো আপনি যখন এটা কাটবেন আপনাকে একটা ওয়ার্নিং দিবে যে do you want to save the change to document, মানে হচ্ছে আপনি এই পেজটা যে এখন কেটে দিতে চাচ্ছেন এটা আপনি সেভ করবেন কি করবেন না, এটা আপনাকে জিজ্ঞেস করছে। তো আপনি যদি সেভ করতে চান ইয়েস দিবেন, সেভ হবে। আর যদি সেভ করতে না চান তাহলে নোতে ক্লিক করবেন, এটা চলে যাবে, এটা সেভ হবে না, এই লেখাটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনার কাছে আর পাবেন না। তৃতীয়ত আপনার এখানে আরেকটা আছে ক্লোজ বা ক্যান্সেল, ঠিক আছে। আপনি যদি ক্লোজে চাপ দেন মানে হচ্ছে আপনি এখানে ভুলে চাপ দিচ্ছেন, হ্যাঁ আপনার এটা আসছে, তখন আপনি ক্যান্সেল অথবা ক্লোজে চাপ দিতে পারেন, তাহলে এই এই ইন্টারফেসটা বা এই যে ডায়লগ বক্সটা দেখা যাচ্ছে এটা চলে যাবে। ভুলে যদি চাপ দেন তাহলে ক্যান্সেলে দিবেন, ঠিক আছে। তো মূলত আমরা এখান থেকে চাইলে সেভ করতে পারি, কিন্তু এখান থেকে আমরা সেভ করবো না, আমরা দেখবো ম্যানুয়ালি কিভাবে সেভ করতে হয়, ঠিক আছে। তো এই ছিল আর কি টাইটেল বারের কাজ, ঠিক আছে। এই ছয়টি কাজ আপনারা লিখে রাখবেন যে টাইটেল বারে কি কি কাজ করা যায়।